আপনারা দেখছেন স্কাই বার্তা নিউজ, খবর আপনাদের দেখাবো আমরা।
হুগলি জেলার শ্রীরামপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডে শ্রীরামপুরের প্রাক্তন প্রশাসক ও বর্তমান সিআইসি সদস্য গৌরমোহন দে এবং বেলাদের নেতৃত্বে আট নম্বর ওয়ার্ডে বাৎসরিক মিলন উৎসব আয়োজিত হয় এবং ছোটদের অঙ্কন প্রতিযোগিতা, দুস্থ মানুষদের মশারি বিতরণ, পুরস্কার বিতরণও করা হয়। এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন প্রাক্তন প্রশাসক ও বর্তমান সিআইসি সদস্য তথা হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি গৌরমোহন দে, হুগলি জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভানেত্রী বেলা দে, কাবুল মুখার্জি, ইন্ডিয়ান আর্ট কলেজের চিত্রশিল্পী তনিমা ভট্টাচার্য সহ বিভিন্ন বিশিষ্ট নেতৃবৃন্দ। হুগলি থেকে সুস্মিতা দাশগুপ্ত রিপোর্ট, স্কাই বার্তা নিউজ লাইভ।
দেখুন, প্রত্যেক বছরই আমি এখানে আসি, মোটামুটি লাস্ট দু তিন বছর ধরে আসছি। খুবই ভালো লাগে গৌরদার ডাকে। আর সবচেয়ে বড় কথা, এত বড় প্রোগ্রাম আমাদের কলকাতাতেও খুব কম হয়, সেজন্য সত্যি কথা বলতে আমি ক্লাস ছেড়েও এই বছরও এসেছি, লাস্ট ইয়ারও এসেছি, হয়তো সামনের বছরও আসবো। খুব ভালো লাগে এখানে আসতে।
আপনার পরিচয়টা দেবেন।
আমি কুমার দাস, আমি কলকাতায় থাকি। আমি ইন্ডিয়ান আর্ট কলেজের সাথে যুক্ত আর ক্যালকাটা ইউনিভার্সিটি ইনস্টিটিউশনের প্রশিক্ষক। তাছাড়াও কলেজ স্কোয়ারের বিএস ক্যাম্প, শিল্পায়ন, আরও কিছু ইনস্টিটিউশনের সাথে যুক্ত আছি।
তো এই যে আট নম্বর ওয়ার্ডে যে প্রতিযোগিতা দেখছেন, তো কি মনে করছেন?
হুম, খুবই ভালো। সবচেয়ে বড় কথা, এত ছোট ছোট শিল্পীরা, সবচেয়ে বড় কথা আগামী দিনে এত প্রতিবন্ধকতার মধ্যে থেকে ওরা উঠে আসবে উদীয়মান শিল্পী হয়ে, আমরা সেটাই চাই। পড়াশোনার সাথে আঁকা, হাতের কাজ, এগুলো একটা গণমাধ্যমের মাধ্যমে আমাদের পরিবেশে একটা সুস্থ সচেতনতা নিয়ে আসুক, এই কামনা করি।
খুব ভালো লাগছে। গৌরমোহন বাবুর নিমন্ত্রণে এসেছি এইবারে, এর আগেও আমি এসেছি। তো প্রত্যেকবারই ওনার এই যে আয়োজন, এত সুন্দর ব্যবস্থাপনা, সব থেকে বড় কথা ছোট ছোট বাচ্চাদেরকে পড়াশোনার পাশাপাশি ক্রিয়েটিভ কাজে এই যে উৎসাহ দান করার জন্য এত বড় একটা প্রচেষ্টা, এই কর্মযজ্ঞ ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে।
তো আট নম্বরের ওয়ার্ডের মানে পক্ষ থেকে গৌরমোহন দেকে এবং বেলা দেখে কি বলবেন?
অবশ্যই বলবো যে বছর বছর আপনারা এরকমই আট নম্বর ওয়ার্ডের হয়ে আপনারা থাকুন এবং এইভাবেই ছোটদেরকে উৎসাহিত করে যান, কারণ এরা ভবিষ্যৎ প্রজন্ম। পড়াশোনার পাশাপাশি এরা যাতে আবার এই দিকটাতেও খুব সুন্দরভাবে নিজেদেরকে গড়ে পিঠে তুলতে পারে, সেজন্য এই যেভাবে আপনারা উৎসাহ দিচ্ছেন সেভাবেই উৎসাহ দিন। এবং বেলাদি, গৌরমোহনদা উভয়কেই আমার মানে তাদের ভবিষ্যতের জন্য অনেক শুভেচ্ছা, অভিনন্দন, সবকিছু।
আপনার পরিচয়টা দেবেন।
আমার নাম তনিমা ভট্টাচার্য, আমি ইন্ডিয়ান আর্ট কলেজের সাথে যুক্ত। আর আমার নিজস্ব স্কুল আছে, তার নাম হচ্ছে উত্তরণ। তনিমা উত্তরণ এই নামে আমাকে ওয়েবসাইটে পাওয়া যাবে। আর আর কি পরিচয় দেবো, আমি চিত্রশিল্পী, এটুকুই।
তাই এই যে প্রোগ্রামগুলো হচ্ছে এগুলো নিয়ে কি বলবেন?
আট নম্বর ওয়ার্ডে তো বরাবরই প্রোগ্রাম হয় এবং প্রতি বছরই আমাদের কিছু না কিছু প্রোগ্রাম থেকেই থাকে, আপনারা সবাই জানেন। এটা আমাদের মানে বাৎসরিক অনুষ্ঠান, মিলন উৎসব, ওয়ার্ড কমিটির মাধ্যমে আমরা এটা করি। আজকে আমাদের দ্বিতীয় এবং শেষ দিন। আজকে আমাদের সকাল থেকে শুরু হয়েছে অঙ্কন প্রতিযোগিতা, এরপর নৃত্য প্রতিযোগিতা। বিকেলবেলা আমাদের সারেগামা পা থেকে বিশিষ্ট শিল্পী আসবেন আমাদের গান মনোরঞ্জন করার জন্য। এছাড়াও আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান, বস্ত্রদান, মশারি দান, সমস্ত কিছুই আজকের অনুষ্ঠানের মধ্যে রয়েছে। এবং এটা আমাদের এলাকার সমস্ত মানুষ, আমাদের সমস্ত কর্মী বন্ধুরা, আমাদের মহিলা কর্মীরা, আমাদের গোষ্ঠীর স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, সকলের যৌথ উদ্যোগে আমরা এই অনুষ্ঠানটা করি।
আচ্ছা, এটা কি শুধু আট নম্বর ওয়ার্ডেরই বাচ্চারা অংশগ্রহণ করেছে না বিভিন্ন
না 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 না, একদম মানে সারা বাংলার প্রতিযোগিতা এটা। এটা নদিয়া থেকেও এসছে, বর্ধমান থেকেও এসছে, হুগলি থেকে তো এসেইছে, হাওড়া থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে এসছে।
নম্বর ওয়ার্ডের এই যে মিলন উৎসব, এত যে প্রোগ্রাম করছেন কাল থেকে, তো এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা তো আমরা প্রত্যেক বছর করি। নব্বই সাল থেকে আমাদের এই প্রোগ্রাম আমরা করি। মানুষের মধ্যে একটা মেলবন্ধন তৈরি হয়। আর আমাদের এই প্রতিযোগিতায় দূর দূরান্তের জেলা থেকে স্টুডেন্টরা আসে, নিরপেক্ষ বিচার হয় বলে তারা আশা করে যে একটা ভালো জায়গায় আমার ছেলে মেয়ে প্রতিযোগিতায় নাম দিতে পারবে। প্রচুর স্টুডেন্ট আপনি দেখছেন যে ভেতরে মাঠে ভর্তি হয়ে গেছে, সামনে বিল্ডিং ভর্তি হয়ে গেছে, রাস্তা ভর্তি হয়ে গেছে, স্টেজ ভর্তি হয়ে গেছে। আর স্টুডেন্টদের মধ্যে একটা সাড়া থাকে, আর অভিভাবকরা আশা করে থাকে যে বছরে একটা মিলন উৎসব হবে, সেখানে আমরা উপস্থিত হব। আর সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। আমি প্রত্যেক বছর আর নতুনত্ব কিছু আর্টিস্ট আনি। এবারে যেমন ইন্ডিয়ান আইডলের চ্যাম্পিয়ন যিনি, গতকাল তিনি শো করে গেছেন এখানে। আজকেও সারেগামার যারা ফাইনালে উঠেছিল তাদেরকে আমরা নিয়ে আসছি, সন্ধ্যেবেলা তারা পারফরমেন্স করবে। আর দুস্থ মানুষদের প্রত্যেক বছরই আমি হাতে কিছু তুলে দিই। সামনে যেহেতু করোনা চলে যাওয়ার পরও ডেঙ্গুর থাবা একটা থাকে, তা জন্য আমরা এবারে মশারি বিতরণ করি।
আজকে আর কি কি প্রোগ্রাম আছে?
আমাদের এই আঁকা কম্পিটিশানের পরে ড্যান্স কম্পিটিশান হবে, তাদের পুরস্কার দেওয়া হবে। তারপরে সারেগামা পায়ের যারা জি বাংলা আর্টিস্ট, দুজন আর্টিস্টকে দিয়ে সঙ্গীত পরিবেশন করানো হবে।